যাক, ব্যক্তিগত আমার নাম হচ্ছে মধুমিতা। আজকে বিষয় করেছেন অর্ডার, বিষয় ছাড়া কবি হবে না। বিষয় করেছেন অর্ডার, দুজনাকার ভাগ করেছেন বর্ডার। অর্ডার করেছেন মহাভারতের শ্রেষ্ঠ পালা, তাই না? আমাদের যা আছে মহাভারতে তাহা আছে দেহভাণ্ডে। এ ভূমণ্ডলে ভূভারতে যা আছে সকলে আছে মহাভারতে, আমাদের এই দেহভাণ্ডে। আজকে আঠারো পর্বে মহাভারতের মাঝখানে সুন্দর বিষয় একটা করেছেন অর্ডার। একদিকে শ্রীকৃষ্ণ আর একদিকে তার সঙ্গে মা গান্ধারী। যাক, অর্ডার করেছেন, বর্ডার ভাগ করেছেন। আমি মহিলা, তাই আমায় দিয়েছেন মা গান্ধারীর ভূমিকায়। আমার প্রতিপক্ষ যিনি আছেন তিনি পুরুষ মানুষ, তেনাকে দিয়েছেন শ্রীকৃষ্ণের ভূমিকায়, তাই না? তাই আজ আমি গান্ধারী, আজ আমি আপনাদের কথা, আপনাদের বাক্য মাথায় নিয়ে শিরোধার্য করে সঙ্গত আজ আমি গান্ধারী করে সাজিলাম সাজিলাম,
আমি সাজিলাম সাজিলাম
আমি সতার কথাই হয়ে রাজি,
সাজিলাম সাজিলাম শ্রোতার কথায় হয়ে রাজি, সাজিলাম সাজিলাম।
আমি সতার কথায়। এই কুরুক্ষেত্র মাঝে, তাই না? মহাভারতের মাঝখানে আজকে আমাদের দেখাশোনাটা কোন পর্বে? আঠারো পর্ব মহাভারতের মাঝে আজ আমাদের দেখাশোনা হচ্ছে স্ত্রী পর্বে। স্ত্রী পর্বে আজ গানের আলোচনা। হেমন্তের প্রথমা মাসে শুক্লপক্ষে ত্রয়োদশী তিথিতে ভরণী নক্ষত্রে এই কুরুযুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধ হবে পরপর চলবে, পরের অমাবস্যায় এই যুদ্ধ শেষ। যুদ্ধ হবে কতদিন? আঠারো দিন। এই যুদ্ধে সত্য আছে আঠারো, যা কিছু সব হলো আঠারো, তাই না? আঠারো পর্বে মহাভারত, আঠারো দিন যুদ্ধ চলবে, সত্য ঘোষণা আছে আঠারো। তাহলে আজ আমি গান্ধারী জননী, আমার পিতা হলেন সুবল রাজা। আমি গান্ধার রাজ্যের রাজকন্যা, তাই আমার নামে গান্ধারী। পিতা হলেন সুবল রাজা, তার মেয়ে আমি হলাম গান্ধারী। আজ আমাদের এই যুদ্ধ লেগেছে, একদিকে কৌরব পক্ষ আর অপরদিকে পাণ্ডবপক্ষ, তাই না? একদিকে শত ভাই, একশোটা ভাই, আর অপরদিকে পাঁচ ভাই। একদিকে পঞ্চ পাণ্ডব আর একদিকে কৌরব। এই যুদ্ধ আমাদের ঘরালি যুদ্ধ, এ যুদ্ধ আমাদের গৃহযুদ্ধ। ভাই ভাই ঠাঁই ঠাঁই সবার ঘরে আছে জমি জায়গা বিষয় বৈভব, কি গো বাবা, থাকলে পরে সবারই ঝগড়া অশান্তি সৃষ্টি হয়। তাই সেই যুদ্ধ ঘোষণা হয়েছে হেমন্তের প্রথম মাসে শুক্লপক্ষে ত্রয়োদশী তিথিতে ভরণী নক্ষত্রে এ কুরুযুদ্ধ শুরু, পরের অমাবস্যায় এ যুদ্ধ শেষ। কোথায় মদের দেখাশোনা, কোথায় আলোচনা,
কোথায় মোদের দেখাশোনা, কোথায় আলোচনা,
আর কোন জায়গায় দেখাশোনা মোদের দুটি জনায়া।
আরে কোন জায়গায় দেখাশোনা মোদের দুটি জনা।
কৃষ্ণের সঙ্গে আমার কেমন সম্পর্ক হয়, আমি হলাম গান্ধারী, মিথ্যা কথা নয়। আমার যা কুন্তি এ যে ভাইপো হলো, আমার যাইয়ের ভাইপো তাই তো আমার সে যে ভাইপো বলো। আমার যা কুন্তি দেখো কৃষ্ণ পিসিমা হয়, আমিও হলাম তার পিসিমা, মিথ্যা কথা নয়। আর আগে দিকে যদি আমি ধরতে চাই ভাই, আমার ছেলে দুর্যোধন মিথ্যা বলি নাই। আমার ছেলে দুর্যোধনের মেয়ে লক্ষণার সাথে এই কৃষ্ণের ছেলে শাম্বের বিবাহ হয়েছে, তাই না? তাহলে আমার ছেলে কৃষ্ণ হচ্ছে বিয়াই মশাই। তাহলে একদিকে ধরতে গেলে আমি হলাম তার মাইমা, তাই না? তাই না? একদিকে হলাম তার মাইমা আর একদিকে হচ্ছে তার পিসিমা। সম্পর্কে আমি তার মা জননী হয়, আগে আমাদের সম্পর্ক মধুর গো নিশ্চয়। আজ আমি হলাম গান্ধারী, ভেবে দেখো মনে, এই কুরুক্ষেত্র রণাঙ্গনে আহা গো যত্নে। আজ দেখাশোনাটা কখন? যুদ্ধ পর পর হচ্ছে প্রায় আঠারো দিন ধরে। যুদ্ধ শেষ, কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয়ে গেছে। আজ কুরুক্ষেত্রে রণাঙ্গনে আমার একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, দশটা নয়, বিশটা নয়, আঠারো দিন ধরে যুদ্ধে আজ আমার কুরুক্ষেত্রের রণে আজ আমার শতপুত্র আজ আমার নিধন হয়েছে। আজ আমার একশোটা পুত্র এই কুরুক্ষেত্রের যুদ্ধে, এই কুরুক্ষেত্রের ময়দানে তারা সকলে মারা গেছে। পুত্রবধূরা হাহাকার করে চিৎকার করে আমার কাছে ছুটতে ছুটতে গিয়েছে। ও দেবাদেবীর মতো আমার কাছে গিয়ে বলছে, মা গো মা, আমরা সকলে আমরা সকলে আপনে আপনে নিজ নিজ পতিহারা হলাম। মা গো মা, তোমার কাছে আজ আমরা সকলে একটা আর্জি নিয়ে এসেছি। চলো মা, আত্ময় আমরা চাইলেও নিজে নিজের পতিকে দর্শন করতে পারবো না। তাই মা, শেষবারের মতো আজ আমরা সকলে একসঙ্গে এসেছি তোমার কাছে এই নিবেদন নিয়ে। মা, শেষবারের মতো নিজ নিজের পতিদের মুখ দর্শনে একবারে করাও মা। আমি সেই পুত্র হারানো, আমি হলাম সেই হতভাগিনী, আমি হলাম সেই গান্ধারী জননী, যার এই কুরুক্ষেত্রের রণে শতপুত্র নিধন হয়েছে। আমার মতো হতভাগিনী, আমার মতো এমন কাঙালিনী মা যেন কেউ না হয়। কারো একটা সন্তান মারা গেলে মা পাগলিনী হয়ে যায়। আজ আমার শতপুত্র নিধন হয়েছে কুরুক্ষেত্রের মাঠে। তাই পুত্রবধূদের সাথে নিয়ে হাতে একটা করে মশাল জ্বালিয়ে মঙ্গল ঘাট কাকে দিয়ে আজ পুত্রবধূদের নিয়ে আমি কুরুক্ষেত্র যুদ্ধের শেষে রাত্রি দ্বিপহরে বেলায় কুরুক্ষেত্রে মাঠে দিলাম। যেই না কুরুক্ষেত্রে মাঠে প্রবেশ করেছি, দেখতে পেলাম ওই ওই তো অদূরে ছুটতে ছুটতে গেলাম ভীষ্ম মহামতি, ভীষ্ম মহামতিমান সরসজ্জায় পড়ে আছেন। ছুটতে ছুটতে ভীষ্মদেবের কাছে গিয়ে বলি, হলো না, হলো না, শেষ রক্ষা তবে কি হলো না? এই সিংহাসন শেষ রক্ষা কি হলো না? আবার ছুটতে ছুটতে গিয়ে দেখি ওই তো ওই তো সেই কর্ণ পড়ে আছে, ক্ষত বিক্ষত অবস্থায় পড়ে আছে। ওরে বাবা, ওরে বাবা, এই কুরুক্ষেত্রের যুদ্ধে আজ যে আমার সকলে শেষ। এই তো আমার দুর্যোধন। বাবা, ওরে দুর্যোধন, একবার মা মা বলে ডাক বাবা, মা মা বলে একবারে আমার গলা জড়িয়ে একবারে মা মা বলে আমায় ডাক।
ওই তো দেখতে পেলাম সেই দুধের সন্তান অভিমন্যু পড়ে আছে এই কুরুক্ষেত্রের মাঠে। ছোট্ট বালক দুধের শিশু এই অভিমন্যুকেও ছাড়ে নাই। ওরে বাঁচাও, তোর মা কি তোকে কাজলে পড়াতে ভুলে গেছে? কাজলের টিপে পড়াতে ভুলে গেছে? এদূর হতে অদূরে, অদূর হতে অদূরে আমি ছুটে ছুটে বেড়াই। এমন সময় দেখছি ঈশান কোণে, ঈশান কোণে থেকে একটা আওয়াজ আমার কানে এসে প্রবেশ করছে। কি? রুনুঝুনু রুনুঝুনু নুপুরের ধ্বনি আমি শুনতে পেলাম। এই কুরুক্ষেত্রের মাঠে আজ আমার এইভাবে হলো দর্শন পৌঁছানো। এইখানে তো হলো দেখো কৃষ্ণ রে,
কৃষ্ণ রে, ও কৃষ্ণ রে,
ঈশান কোণে থেকে নুপুরের ধ্বনি আসে, আমার রুনুঝুনু শব্দ কানের মধ্যে ভাসে। যেই কুরুক্ষেত্রের ময়দানে যেখানে কৃষ্ণ আছে, যেখানে কৃষ্ণের নাম করা হচ্ছে, বলুন কাকা বাবু, কৃষ্ণের নাম যেখানে হচ্ছে, কৃষ্ণর নাম আমরা জানি, যেখানে কৃষ্ণের নাম করা হয় সেখানে যম প্রবেশ করতে পারে না। যেখানে কৃষ্ণের নাম হয় সেখানে যম প্রবেশ করতে পারে না। এইখানে দাঁড়িয়ে তোমার কাছে আমার জানতে বাসনা, কৃষ্ণ এই কুরুক্ষেত্রের মাঠে কৃষ্ণের নাম হচ্ছে, হচ্ছে না? কে বোঝায় কৃষ্ণকে ধর ধর ধর, এই কৃষ্ণকে মার মার মার, কৃষ্ণকে কাট কাট কাট, যাই বলুন কৃষ্ণের নাম তো হচ্ছে। যেখানে কৃষ্ণের নাম হয় সেখানে যম প্রবেশ করতে পারে না। বলো এখানে যম প্রবেশ করে কি করে? যম প্রবেশ করলো কি করে? তোমার কাছে আমার জিজ্ঞাসা। যদি বলো যম প্রবেশ করেনি, তাহলে এত শত শবদেহ, এত শত ক্ষত বিক্ষত দেহ, আর সবে সবাকার হয়েছে, সকলে মারা, সকলে মরা পড়ে আছে কেন? বোঝা গেল?
যুদ্ধের শেষ হয়ে গেছে, সকলে চলে গেছে, ওখানে দাঁড়িয়ে কি করছে? ঈশান করে নিম গাছের তলে। যুদ্ধ শেষ, যুদ্ধ শেষে তো সবাই নিজে নিজে চলে গেছে, এখানে তুমি কি করছো? বোঝা গেল যেখানে কৃষ্ণের নাম হয় সেখানে যম প্রবেশ করতে পারে না। এখানে যম প্রবেশ করলো কি করে? আর যদি বলে প্রবেশ করেনি, তাহলে এরা মারাই বা গেল কি করে? প্রথম নাম্বার দাবি আমার অল্পে রেখে যায়, আমার দ্বিতীয় নাম্বারের কথা তোমারে জানাই। এই যে কুরুক্ষেত্র, জানেন মহাশয়, সত্য কথা বলছি আমি, মিথ্যা কথা নয়। একদিকে কৃষ্ণ আর তার অপরদিকে সাত অক্ষয়ণী নারায়ণী সেনা। দিলেন কে? না এই কৃষ্ণ, তাই না? বলে একদিকে আমি থাকবো আর অন্যদিকে সাত অক্ষয়ণী নারায়ণী সেনা। এক একটা নারায়ণী সেনা কৃষ্ণের সম শক্তি বলবান। বোঝা গেল? এক একটা নারায়ণী সেনা কৃষ্ণের সমকক্ষ, কৃষ্ণের মতো বলবান, কৃষ্ণের মতো শক্তিশালী। আচ্ছা, এটা দান করছে কে? দিল কে না কৃষ্ণ? তাহলে কৃষ্ণ দিচ্ছে, তাহলে এটা নারায়ণ সেনা হতে পারতো কি? ও তো পুরুষ মানুষ যখন দিচ্ছে তাহলে নারায়ণ সেনা হতে পারতো, না হয় এটা নারায়ণী সেনা বলছে কেন? এই সেনা কোথা থেকে বা আমদানি করলি? এই সেনা তুমি কোথা থেকে আমদানি করলি, পেলে কোথায়? এক একটা সেনা কৃষ্ণের সমকক্ষ শক্তিশালী। যদি তাই হয় তাহলে এই যুদ্ধে সাতক্ষণী নারায়ণী সেনা মারা গিয়েছে, কৃষ্ণ তুমি তো বেঁচে আছো, তোমার সমকক্ষ যদি যুদ্ধ হলো, তোমার সমকক্ষ যদি যোদ্ধা হলো, তাহলে তাদেরও মরার কথা নয়। কথা বটে, তাদেরও মরার কথা নয়, তাদের বেঁচে থাকা কথা। তাহলে তারা মারা গেল কি করি, আর তুমি বেঁচে আছো আর তারা মরলো কি করি? আমার মনে হয় এখানে কোনো কিছু <laughs> বুঝতে পারছেন, কোনো কিছু গন্ডগোল ঢুকে আছে। জানতে বড় হয় বাসনা, তারা মরল কেমন করে একটু ভালো করে বুঝাইয়া বলবে তুমি ধৈর্য। সাত অক্ষয়ণী। আচ্ছা হ্যালো অক্ষয়ণী, ও কাকা বাবু, তাহলে এক অক্ষয়ণী সমান কত? এই হিসাবটা একটু ভালো করে বুঝিয়ে বলো, এক অক্ষয়ণী সমান কত? আগে জেনে নেব তোমার কাছে, আমি বুঝে নেব জানি, তবে বেশি কথা কেন আরে বলবো আমি মানি কৃষ্ণ রে।
কৃষ্ণ রে।
ওটাই আমার কৃষ্ণ ধন। বলি তোরে কাছে, আমার কাছে পরম সুখে বলবি তুই পাচ্ছে। তাহলে দুটো দাবি গেল নাকি গো? দুটো কথা গেল। আরেকটা কথা, সর্বদাই যথাকারণ যখন কুরুক্ষেত্রে যুদ্ধে যাবে আমার সন্তানরা আমায় প্রণাম করেছে, আমি যেমন আশীর্বাদ করেছি, পঞ্চ পাণ্ডবরা আমাকে জেঠুমা বলে পায়ে এসে ঠক করে প্রণাম করেছে। আমি বলেছি বাবা যথা ধর্ম তথা কৃষ্ণ, যথা কৃষ্ণ তথা জয়, তাই না? যদি তাই হলো, হে কৃষ্ণ, সর্ব জায়গায় সর্বক্ষেত্রে পঞ্চ পাণ্ডবদের তুমি সাহায্য করেছো, করেনি? পঞ্চ পাণ্ডবদের তুমি সাহায্য করেছো, কারণ তুমি দেখাতে পারবে যে আমার ছেলে দুর্যোধন অন্যায় করে যুদ্ধ করেছে, বা এই কুরুক্ষেত্রের মাঠে, এই কুরুক্ষেত্রের মাঝখানে কোনো একটা জায়গায় অন্যায় করেছে, তুমি কি দেখাতে পারবে? তাহলে আমার ছেলে ন্যায় করছে, তবু কিন্তু আমার ছেলের পক্ষ নয়, আমার ছেলের পক্ষ নিলে না। সর্বদাই পঞ্চ পাণ্ডবদের পক্ষ নিলে, সর্বদাই পঞ্চ পাণ্ডবদের সাহায্য করলে। পাশা খেলায় সাহায্য তুমি কেন করলে না জানি, একটু পরম সুখে তোমার মুখে জেনে নেব আমি। সর্ব জায়গায় সর্বক্ষেত্র সাহায্য করলে, পাশা খেলায় সাহায্য করলে না কেন? যদি পাশা খেলায় সাহায্য করতে তাহলে আমার মনে হয় পঞ্চ পাণ্ডবরা হেরে যেত না, নাকি? কি গো ভাই, যেত? যেত না। কারণ ধর্ম যেখানে সেখানেই জয়, যে পক্ষে ধর্ম তুমি সেখানে আছো। তাহলে তবে কি পাশা খেলায় ধর্ম ছিল না? আমার জানতে ইচ্ছা, তবে কি পাশা খেলায় ধর্ম ছিল না? যদি বলো ছিল না, তাহলে যার নাম ধর্মপুত্র যুধিষ্ঠির, পাশা খেলা খেলছে কে? ওই যুধিষ্ঠির, তাই না? যেখানে ধর্মপুত্র যুধিষ্ঠির আছে, তাহলে ধর্মপুত্র যুধিষ্ঠির নিশ্চয়, তাহলে সেখানে ধর্ম আছে, তাই না? তাহলে ধর্ম নিচের দিকে ডুবে যাচ্ছে, আর অধর্ম ওপর উঠে বইছে। এ দেখেও পঞ্চ পাণ্ডবদের তুমি সাহায্য করলে না কেন?
তবে কি এখানে ধর্ম ছিল না? ধর্ম যদি না থাকে বলো, তাহলে যুধিষ্ঠির ধর্মপুত্র সে আছে। সব জায়গায় সাহায্য করলে পাশা খেলায় সাহায্য করলে না কেন? বোঝা গেল? তিন ভালো নয়। দেখো আর এক কথা গায়, আগে শোনো শোনো কৃষ্ণ ধনে তোমারে জানায়। এ কৃষ্ণ ধন বুঝতে পারছেন, এর পিতা পুরুষের শ্রাদ্ধে শুকরের মাংস দিয়ে শ্রাদ্ধ করা হয়েছে, বুঝতে পারছেন? আমরা এটা জানি যে যখন শ্রাদ্ধ হয়, কারো দাদু মারা গেল, কারো বাবা মারা গেল, কি কারো কাকা মারা গেলে, ও কাকা বাবু বলুন, শ্রাদ্ধের সময় শ্রাদ্ধের সময় ব্রাহ্মণরা চেয়ে বসে যাই না, এই তোর এই কাকা জেড্ডি খেতে ভালোবাসতো, জেড্ডি দু বোতল this, English মা নাকি? সিগারেট খেতে ভালোবাসতো, কেউ সিগারেট খেতে ভালোবাসে ভাই, কেউ বিড়ি খেতে ভালোবাসে, কেউ পান খেতে ভালোবাসে, তাই না? যে যা ভালোবাসে। কেউ যদি দুধ খেতে ভালোবাসে তাহলে একটা গাভী দিস নাকি? তোর কাকা কি তোর বাবা কি তোর জেঠু খেতে ভালোবাসতো, তাহলে তার আত্মার শান্তি কামনার জন্য সেগুলোকে দিয়ে সন্তুষ্ট করা হয়, কি ভাই, তাই তো? হ্যাঁ বুঝেছে, তাহলে দেওয়া হয়। হে কৃষ্ণ, আমি দেখছি তোমার পিতা পুরুষের শ্রাদ্ধে শান্তিতে শুকরের মাংস দিয়ে শ্রাদ্ধ করেছি। তাহলে তোমার পিতা পুরুষ কি ওই শুকরের মাংস খেত নাকি? তোমার পিতা পুরুষ কি শুকরের মাংস খেত? যদি না খায় তাহলে দেবে কেন? তাহলে আমার মনে হয় নিশ্চয়ই খেত নাকি? তাহলে তোমার পিতা পুরুষ কি শুকরের মাংস খেত? তা না হলে তোমার পিতা পুরুষের শ্রাদ্ধ শান্তিতে শুকরের মাংস দিয়ে শ্রাদ্ধ শান্তি করা হলো কেন? বলবে তুমি ভাবে ভাবে জেনে নেবেন জানি, আগে যাক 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 এসব কথা নাই কো কাহিনী, আবার জাগে জাগে এসব কথা নাই কো প্রয়োজন, অল্প অল্পে দিয়ে যায় আজ বিবরণ। প্রথম পালা অল্পে অল্পে আমি সাঙ্গ করি, আগে মায়েরা উলোর ধনে বাবারা হরি বলো নে বলে হারি হরি বলে হরি বলে হরি বলে হরি বলে হরি বল।
হরি।